ছাত্র-ছাত্রীদের নিয়ে বিশেষ সচেতনতা শিবির ও উপহার সামগ্রী প্রদান হুগলির রুরাল পুলিশের। হুগলি রুরাল পুলিশের এক অভিনব উদ্যোগ, যে উদ্যোগে অংশগ্রহণ করতে পেরে খুশি উপস্থিত ছাত্রছাত্রীরা। জানা যায়, আজ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এক সচেতনতা শিবির ও উপহার সামগ্রী প্রদানের বিশেষ কর্মসূচি হয়ে গেল কামারপুকুর মধুবাটি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত ভট্টাচার্য ছাড়াও অন্যান্য পুলিশ আধিকারিকরা। এই বিশেষ কর্মসূচি সম্পর্কে কি বলছেন উপস্থিত ছাত্রছাত্রী থেকে পুলিশের উচ্চপদস্থ আধিকারিক, চলুন শোনাবো বিস্তারিত। হুগলির গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
তাছাড়া যাদের না হলে আজ এই অনুষ্ঠানটা হতোই না, সে হলো এখানকার জেলা পুলিশ। সুপ্রভাত চক্রবর্তী আসছেন এখানে, নিরুপম মণ্ডল আছেন এখানে। এই সব স্যারেরা আজকে অনেক দিন ধরে প্ল্যানিং করেছেন, অনেক দিন ধরে ব্যবস্থা করেছেন বলে আজকে আমরা এখানে জড়ো হতে পেরেছি। কেমন? এবার ছোট্ট একটা কথা বলি। একদিন আমরা সবাই, আমিও তোমাদের মতন এরকমই সালোয়ার কামিজ পরে, সাদা দোপাট্টা সেম রং পরে একটি ছাত্রী ছিলাম। তখন থেকে আজ অবধি যেমন সবার বয়স, সবার আয়ু হয়, তোমাদেরও হবে। কিন্তু আয়ুর সঙ্গে সঙ্গে কয়েকটা জিনিস যারা ধরে নেয় তাদের বলা হয় বিবেকশীল। তোমরা আজ কামারপুকুরে আছো, এই মাটির মূল্য বোঝো তো? হ্যাঁ, নিশ্চয়ই বোঝো। এই মাটির প্রচণ্ড প্রচণ্ড ঊর্জা আছে। তোমরা সকলেই কিন্তু একটা জিনিস মনে রেখো, কেউ না কই কেউ না কেউ এই পৃথিবীতে আছে যার কাছে তোমার থেকে কম আছে। সবসময় চেষ্টা করবে তার প্রতি একটু নিজের হাতটা বাড়িয়ে দেওয়া। বুঝতে পারছো? এই যে তুমি হাত বাড়াবে, দেখবে অজস্রভাবে তোমার কাছে তোমারই দেওয়া সততা ফিরে আসবে অনেক গুণ বেড়ে। আর পড়াশোনা নিয়ে তো আমার বলার কিছু নেই, যতটা মন দিয়ে পড়তে পারবে। কেউ নেই এই পৃথিবীতে যে বলে আমার পড়তে খুব ভাল লাগে। পড়াশোনা একটু পড়াশোনার সঙ্গে ভালোবাসাটা করে নিতে হয়, একটু করে নিলে অনেকটা এগোতে পারবে। আর শেষ জিনিস মনে রাখবে, কোনোদিন জীবনে যদি কোথাও আটকাও, জানবে তোমাদের চারিদিকে আগে দিদিমণিরা আছেন, মাস্টারমশাই আছেন, তারপরে যেমনই জেলা পুলিশের জেলা পুলিশের একটা পুরো পুরো সিস্টেম দাঁড়িয়ে আছে, বলবে যে আমার এখানে আর্থিক অবস্থা আটকাচ্ছে, আমার অমুক জায়গায় আটকাচ্ছে, দেখবে কেউ না কেউ তোমাকে পূর্ণভাবে হেল্প করবে। আমরা পুকারে দূর দূর থেকে এই খবরটা পাই, অমুক মেয়ের পড়াশোনার কিন্তু অ্যাডমিশন পেয়ে গেছে, টাকা জুটছে না। অফকোর্স আমরা ফটাফট করে চেষ্টা করি কলকাতা কলকাতা থেকে ব্যবস্থা করে পাঠিয়ে দিতে, কি নিজে চলে যাই তার কাছে। সব সময় জানবে এই পুরো সৃষ্টি তোমার জন্য দাঁড়িয়ে আছে, শুধু চেষ্টা তোমার হতে হবে। যদি তোমার চেষ্টা না হয় তাহলে সৃষ্টিও তোমার জন্য কিচ্ছু করতে পারবে না। কেমন?
এবং আমাদের হুগলি গ্রামীণ জেলা পুলিশের তরফ থেকে আমাদের এসপি স্যারের উদ্যোগ এবং নির্দেশে এই স্মল ইন্টারভেনশন একটা করা হচ্ছে। একটা যাদের দরকার সেই সেই এবং যেগুলো দরকারি সেগুলো বেছে নেওয়া হয়েছে এবং সেগুলো দেওয়া হবে। আমরা যে সহযোগিতা করছি। কতগুলো উদ্দেশ্য হচ্ছে যেগুলো যেগুলো মানুষকে এই যে যারা আমাদের এই যে আহ, ছোট ছোট বোনেরা আহ, এই নিত্য প্রয়োজনীয় পণ্য যেগুলো দরকার, এটা কিছু যৎসামান্য, কিন্তু আমরা চেষ্টা করেছি যাতে বিভিন্ন জায়গাতে পুলিং করা যায়, করে এদের হাতে তুলে দেওয়া।
স্যার, অ্যাকচুয়ালি এটা করার উদ্দেশ্য?
স্যার, এটা কি চলতেই থাকবে?
হ্যাঁ, আ- আপনাদের আশীর্বাদ এবং সহযোগিতায় নিশ্চয়ই চলতেই থাকবে। আমরা যেন আরো করে উঠতে পারি।
ধন্যবাদ স্যার। তোমাদের এই যে যৎসামান্য দেওয়া হচ্ছে, কি বলবে?
তাতে আমরা তো খুবই উপকৃত হয়েছি। অনেক গরিব স্টুডেন্ট আছে, বড় স্টুডেন্টও আছে, তার যেরকম এবার দিচ্ছে সেইভাবে উপকৃত হচ্ছে। তাছাড়া আমরা বিভিন্ন দিকে আসতে পেরেছি, তাতে আমরা অনেক স্যারের সান্নিধ্যে আসতে পেরেছি, বিভিন্ন দিকে ফোনের খারাপ দিক ভালো দিক সবই জানতে পেরেছি, তাতে আমরা খুব উপকৃত হয়েছি।
এই যে থানার হুগলি গ্রামীণ পুলিশে এখানে উদ্যোগ, কি বলবে গ্রামীণ পুলিশকে?
কী আর বলবো, আমরা মানে খুবই ভালো দিক জানতে পেরেছি। তাছাড়া আমরা বিভিন্ন জিনিস সম্বন্ধে ফোনের বিভিন্ন বাইরের সম্বন্ধে জানতে পেরেছি, তাতে আমরা অনেক কিছু উপকৃত হয়েছি।
তোমার নাম?
আমার নাম দিয়াশ্রী দে, গোবিন্দপুর রামকৃষ্ণ উচ্চ বিদ্যালয়, ক্লাস টেন।
দেওয়া হলো,
অনেক কিছু
কতটা ভালো লাগছে এখানে উদ্যোগে, কি বলবে?
ওনারা অনেক কিছু বললো, আমরা অনেক কিছু বুঝতে পারলাম।
তোমার নাম?
সৃজা প্রামাণিক,
কোন স্কুল?
গোবিন্দপুর আর কে প্রাইমারি।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.